হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনার সাথে আর একটি ইউনিক প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দিব। আমাদের ভিডিও স্ক্রিনে আপনার যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ম্যাজিক কন্ডম সিরিজের ভিতরে ভাইব্রেটর সিস্টেমের একটি ইউনিক এবং অন্যরকম ডিজাইনের একটি প্রোডাক্ট। আমরা এর আগে অনেক ধরনের রিইউজেবল ম্যাজিক কন্ডম দেখেছিলাম, অবশ্যই আমরা অনেক রিভিউ করেছি, আপনারা দেখছেন এবং আপনারা অনেক ব্যবহারও করেছেন। কিন্তু এক একটি প্রোডাক্টে এক এক ধরনের আনন্দ ফিল করে সাহায্য করে, এক একভাবে সাহায্য করে থাকে, কিন্তু সবকটা প্রোডাক্টের কাজ একই হয়ে থাকে। তবে আমরা অনেকেই পার্সোনাল কাজ করার সময় পার্টনারকে স্যাটিসফাই করার জন্য বা নিজে একটু আনন্দ ফিল করার জন্য কিন্তু আপনার অনেক ধরনের পন্থা বা অনেক ধরনের মেডিসিন বা অনেক কিছু ব্যবহার করে থাকে। সেই দৃষ্টিকোণ থেকে আমরা আরও একটি ইউনিক প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্টটি আপনার পার্টনারকে স্যাটিসফাই করার জন্য এবং খুব ভালো পরিমাণে আনন্দ ফিল করার জন্য খুব সাহায্য করে থাকে। এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে আপনার যারা প্রাপ্তবয়স্ক তারা জানেন যে আপনার পার্টনারের যে প্রথম অংশ, যখন আপনি এখানে কাজ করবেন, কাজ করার সময় দেখেন ওই উপরে যে ভাইব্রেটরটি এবং এখানে যে একটি মাথা দেওয়া আছে, এই এই টাকা ভাইব্রেটর স্ট্রং করার যখন কাজ করবেন, কাজ করার সময় পার্টনারকে কী পরিমাণে আনন্দ ফিল করে সাহায্য করবে সেই বিষয় সম্পর্কে আপনার অনেকেই অবগত আছেন। তো এই প্রোডাক্টটি একটি ইউনিকলি এবং এই প্রোডাক্ট একটু ব্যয়বহুল হওয়ার কারণে আমরা আপনি দেখাতে পারছি, খুলে দেখাতে পারছি না। তবে প্রোডাক্ট দেখতে খুব সুন্দর। আপনি যখন প্রোডাক্ট নেবেন ঠিক দেখতে এই ধরনের হবে। এবং এই প্রোডাক্টের মডেল নাম্বার হচ্ছে ডব্লিউ ভি জিরো টু। এই প্রোডাক্টে দেখুন যেমন থিকনেসটি ঠিক এই ধরনের আছে, দেখুন মাথার দিকে একটু লম্বা লম্বা থিকনেস দেওয়া আছে এবং গোড়ার দিকে ভাইব্রেটর সিস্টেম দেওয়া আছে। এই ভাইব্রেটরের কারণে আপনার পার্টনারকে খুব ভালো পরিমাণে আপনার একটু কাজ করার প্রতি আগ্রহ ফিল করে সাহায্য করবে এবং পার্টনারকে একটু ভালো পরিমাণে উত্তেজিত করতে সাহায্য করবে এই প্রোডাক্টটি। তো ম্যাজিক কন্ডম সিরিজের প্রতি এটা একটি ইউনিক প্রোডাক্ট, যারা নিতে চান তারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। এটি হচ্ছে খুব ভালো একটা প্রোডাক্ট এবং একটা নতুনত্ব আপনার পার্সোনাল কাজে এক নতুনত্ব নিয়ে আসার জন্য এই প্রোডাক্টটি আপনাকে খুব দারুণভাবে সাহায্য করবে। আমাদের তো অনেকে দেখি যে এই প্রোডাক্টটা অনেক হেল্প করেন, আপনার ফ্রেন্ডদেরকে অনেক সময় গিফট দিয়ে থাকেন যে আপনার এই এই সমস্ত বিষয় নিয়ে, তো তারা চাইলে এই প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন, খুব সুন্দর একটি প্রোডাক্ট।